সবাইকে জাপান থেকে শুভ সকাল। ওহায়ু গোজাইমাস। এই সুন্দর সকালে এই প্রাতঃ ভ্রমণ করছিলাম, এই ফুলের সুবাসে সুবাসিত হয়ে একেবারে মুগ্ধ হয়ে ভাবলাম যে এই সুন্দর পরিবেশেই আমি লাইভটা করি, যদিও এখানে সেমি পোকার একটু শব্দ রয়েছে। যাই হোক, এটা একটা ন্যাচারাল জিনিস। যাই হোক, এই সুন্দর পরিবেশে একটি অসুন্দর বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো ফেইক নিউজ। বাংলাদেশ না শুধু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলিতে প্রয়োজনীয় নয়, অপ্রয়োজনীয় অযথা কিছু ঝুটঝামেলা সবসময় আমাদের জীবনে ঘটে, যা আমাদের উন্নয়ন এবং আমাদের স্বাভাবিক জীবনধারাকে ব্যাহত করে। এই যে কোটা আন্দোলন ঘটলো, কি ঘটলো, কেন ঘটলো, কিভাবে ঘটলো, সেটা সবারই জানা। এবং আমাদের তো ধরেন এই সমস্যাটা প্রায় সমাধানের পথে, কিন্তু আরেক ঝামেলা শুরু হয়েছে, সেটা হলো ফেইক নিউজ, প্রপাগান্ডা। এখন ইন্টারনেটে চারদিকে শুধু fake news, fake news, fake news. এটা আগেও ছিল, কিন্তু আমরা বুঝতে পারতাম না, কিন্তু এখন খুবই মারাত্মক আকার ধারণ করেছে। যারা ফেইক নিউজ করে তারা কিন্তু আসলে আমরা মনে করি অনেক সচেতন লোক, আসলে তারা অসচেতন মানুষ। তারা বুঝে না তার একটা নিউজের কারণে একটা উদ্যোগ থেমে যেতে পারে, একটা প্রাণ নাশ ঘটতে পারে, একটা রায়ট লেগে যেতে পারে। কিন্তু এই কাজটা যে মানুষটা সচেতনভাবে, সজাগভাবে, পরিকল্পনা মাফিক করে, সেই জিনিসটা কত মারাত্মক আপনারা যদি একটু কল্পনা করেন বুঝতে পারবেন। আমরা যারা সাধারণ মানুষ, যারা সবসময় ইন্টারনেট ইউজ করি, খুব বেশি সচেত সজাগ, সচেতন ও সতর্ক নই, তারা কিন্তু সব কিছুকেই সত্য মনে করি। আসলে কিন্তু তা না। এই আমাদের বাস্তব জীবনের মতো ইন্টারনেটেও কিন্তু মন্দ লোক, ভালো লোক, চৌকস লোক চালাকি করে নিজের স্বার্থকে উদ্ধার করা, নিজের মতবাদকে প্রচার করা, নিজেকে সঠিক প্রমাণ করা, সেলফ জাস্টিফিকেশন করার কিন্তু প্রবণতা রয়েছে। আপনারা যদি কেয়ারফুলি দেখেন তাহলে এই জিনিসটা বুঝতে পারবেন। আমার এই ভিডিওর সবচেয়ে বড় উদ্দেশ্য হলো যে আপনারা ফেইক নিউজ সম্পর্কে সজাগ, সচেতন ও সতর্ক থাকবেন। কোনোভাবেই ফেইক নিউজ বিশ্বাস করে আপনার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত বিশ্বাস, আপনার ব্যবসা, আপনার পেশা, আপনার পরিবার, এমনকি আমরা আপনার সামাজিক অবস্থান এবং যে পলিটিক্যাল রোল এবং আপনার যে রেসপন্সিবল রোলটা রয়েছে সেটা যেন কখনোই বাধাগ্রস্ত না হয়, মিসগাইডেড না হয়। মিসগাইডেড কিন্তু খুবই খুবই মারাত্মক একটা বিষয়। মনে করেন আপনি আগুনে পড়ে যাবেন, ভাববেন যে আমি আগুনে পড়ি নাই, আমি পানিতে পড়ছি। এই জিনিসটা যদি আপনি ভেবে নেন তাহলে আপনার জীবন কিন্তু একেবারেই মেসাকার অবস্থা।
আপনি এই পৃথিবীতেই কিন্তু নরক যন্ত্রণায় ভুগবেন। যে জিনিসটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতেই সাধারণত রাজনৈতিক সংগঠনগুলো, ধর্মীয় সংগঠনগুলো সজাগ, সচেতন ও সতর্কভাবে প্রপাগান্ডা, ম্যানিপুলেশন, ফেইক নিউজ এবং মনে করেন যেটা বলা হয় অর্ধ সত্য, মানে বানানো সত্য, সেগুলো বলে বেড়ায়। এবং এইসব বিষয়ে যদি আপনারা ক্রিটিক না হন, সজাগ, সচেতন ও সতর্ক না থাকেন, তাহলে কিন্তু আমাদের জীবন ম্যাসাকার হয়ে যাবে। আমিও ব্যক্তিগতভাবে কিন্তু আগে বুঝতাম না, যে আমি ভাবতাম যে এই ইন্টারনেটে সব মানুষই সজাগ, সচেতন, সতর্ক মানুষ, শিক্ষিত মানুষ, রেসপন্সিবল মানুষ, সব কিছুই আমি বিশ্বাস করতাম। কিন্তু এখন দেখি যে এখানেও এই বাস্তব জীবনের মতো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ নিজস্ব মতবাদ প্রচার করে, প্রপাগান্ডা তৈরি করে, ম্যানিপুলেশন করে, মানুষকে মিসগাইডেড করে, শুধুমাত্র মতবাদের কারণ না, ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু এখন তো আবার ইন্টারনেটে আরেক জিনিস শুরু হয়েছে, মানিটাইজেশন, মানে বেশি ভিউ হলে টাকা পয়সা রোজগার করা যায়, সেই জন্য মানুষ কিন্তু কিছু কিছু অ্যাট্রাকটিভ নিউজ তৈরি করে এবং মনে করে চিত্রাকর্ষক নিউজ করে যাতে মানুষ বেশি ক্লিক করে, যার ফলশ্রুতিতে কিন্তু ফেক নিউজটা আরও ত্বরান্বিত হয়েছে। ফেক নিউজ থেকে বাঁচার সহজ পদ্ধতিটা আমি যেটা ফলো করি সেটা হলো যে কোনো একটা নিউজ পেলে, কোনো একটা এক্সাইটেড নিউজ পেলে বা ভিন্ন নিউজ পেলে আমি আরও দুই তিনটা সোর্স জাস্ট নিয়ে করি, চেক করি, বিশেষ করে অথেন্টিক সোর্স, মনে করেন বিবিসি, সিএনএন, প্রথম আলো, বাংলাদেশের যেগুলো রেজিস্টার্ড পত্রিকা আছে তাদের সঙ্গে দেখি, ক্রস চেক করে দেখি সেটা ঠিক কিনা। আর যে মানুষটা বলছে সেই মানুষটার প্রোফাইলটা আমি চেক করি, সে আসলে অথেন্টিক বা রিয়েল পার্সন কিনা, ফেক আইডি অথবা হিডেন কোনো ক্যারেক্টার কিনা। যদি হিডেন কোনো ক্যারেক্টার থাকে অথবা ফেক আইডি থাকে এবং পর্যাপ্ত পরিমাণে তার প্রোফাইলে পরিচিতি না থাকে, আমি সেই নিউজ বিশ্বাস করি না। আমি মনে করি আপনারাও এটাই ফলো করবেন। কোনো নিউজ যদি পান, কোনো ভিন্ন নিউজ পান, তাহলে চীনে কান নিয়েছে বলে চীনের পিছিয়ে দৌড়াবেন না, কানে আগে একটু দেখবেন যে আসলে কানটা আছে কিনা। সবার জীবন ফেইক নিউজ এবং ফেক আইডি, প্রপাগান্ডা, ম্যানিপুলেশন এবং মিথ্যাচার এবং মিথ্যা প্রচার থেকে মুক্তি পাক, সেই কামনাই রইল।